ময়মনসিংহের ফুলবাড়ীয়া উপজেলা শহরের আখালিয়া ইনফরমেশন অ্যান্ড কম্পিউটার টেকনোলজি ইনস্টিটিউটে ভাঙচুর ও লুটপাট করেছে দুর্বৃত্তরা। গত সোমবার পাঁচ আগস্ট তীব্র গণ আন্দোলনের মুখে আওয়ামী লীগ নেতৃত্বাধীন মহাজোট সরকারের পতন হলে দেশের বিভিন্ন স্থানে সরকারি ও আওয়ামী লীগ মালিকানাধীন প্রতিষ্ঠানে আক্রমণ করে বিক্ষুব্ধ জনতা। ওই দিন বিকেলে শহরের ফুলবাড়িয়া কলেজ সংলগ্ন আখালিয়া ইনফরমেশন অ্যান্ড কম্পিউটার টেকনোলজি ইনস্টিটিউটে ভাঙচুর ও লুটপাট চালায় দুর্বৃত্তরা। কর্তৃপক্ষের দাবি, এ সময় প্রতিষ্ঠানটির দুইটি কক্ষ থেকে আটটা ডেস্কটপ, দুইটা ল্যাপটপ, একটি করে প্রজেক্টর ও সাউন্ড সিস্টেম, আটটি ওয়াল ফ্যান ও চেয়ার টেবিলগুলো লুটপাট করা হয়। ভাঙচুর করা হয় অন্যান্য আসবাবপত্র। ক্ষতিগ্রস্ত হয় শিক্ষার্থী সহ প্রতিষ্ঠানটির প্রয়োজনীয় কাগজপত্র। এতে প্রায় ছয় লাখ টাকার ক্ষতি হয়েছে বলে জানিয়েছেন আখালিয়া ইনফরমেশন অ্যান্ড কম্পিউটার টেকনোলজি ইনস্টিটিউটের ব্যবস্থাপনা পরিচালক, উপজেলা ছাত্রলীগের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক, জেলা স্বেচ্ছাসেবক লীগের সাবেক সদস্য ও উপজেলা যুবলীগের সদস্য এস এম মোকাদ্দেস সুমান শাহ।